বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। একসাথে বলেন না মারহাবা। হুজুর আপনাকে হাউজে কাউসারের মালিকানা দিয়ে দিচ্ছি, উম্মতকে বলেন সালাত আদায় করতে, কুরবানি করতে। আরো জোরে বলেন, কি করতে হবে? সালাত। জোরে বলেন কি করতে হবে? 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 সালাত। মাঝে মধ্যে সারবেন, মাঝে মধ্যে পড়বেন, প্রত্যেক জুমায় একবার পড়লেই সারবো। পাঁচ ওয়াক্ত। জোরে বলেন কত ওয়াক্ত? হাউজে কাউসারের পানি যদি পাইতে চান তাহলে পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? তোরা যে কি নামাজ পড়ছ আমরা জানি। চশমা কালা কে? রাত্রিবেলা কালা চশমা দিয়ে বয়ে রয়েছে। কি মুসল্লি রে, সব ডিজিটাল মুসল্লি সব। প্রিয় উপস্থিতি, মনোযোগ দিবেন। হাসরের শেষ পাঠ আপনাদের সামনে উপস্থাপন করে বিদায় নিব। বন্ধু মনোযোগ লাগান। হাসরের ময়দান এত ভয়াবহ হবে, তামাম সৃষ্টির মানব জাতিগুলি পাগল পারা হয়ে যাবে। সবাই দৌড়াইয়া হজরতে আদম সফিউল্লাহর কাছে যায়, বলবে আদম গো, আল্লাহ কাহার হয়ে গেছে, আপনি আল্লাহর দরবারে যান, আমাদের জন্য কিছু বলেন। আদম নবী ডেকে বলবে, হে আমার সন্তানরা, যদু বাবার মায়া বড় বেশি, আমার সন্তানরা, আমি আজকে চিন্তিত আসি, খোদার এক কাহারিয়াত আমি আজকে মিটাইতে পারবো না, তোমরা অন্য কোন নবীর কাছে যাও। দৌড়াইয়া নুহ নবীর কাছে আসবে। নূহ আলাইহিস সালাম একই কথা বলবে, হ আমা হাসরবাসী, আজকে আমার পক্ষে সম্ভব না, অন্য কোনো নবীর কাছে যাও। মানুষ দৌড়াইয়া হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে এসে বলবে, হ্যাঁ আল্লাহর খলিল ইব্রাহিম, আল্লাহ আপনাকে খলিল বানিয়েছিল, সম্মান।